আমার অনেক আপু ভাইয়ারা আমাকেই RaihanaJannat মনে করে, কিন্তু এটা পুরোটাই ভুল। এখন কথা হলো, আমি যদি RaihanaJannat না হই তাহলে রাইহানা জান্নাতকে আর পেজটাই বা কার নামে খোলা? আজকের ভিডিওতে সবকিছু ক্লিয়ার করে দিব। তার আগে বলি, এই যে আমি দুধ জাল করছি এটা রাইহানা বুড়ির জন্য, মানে আমার মেয়ের নাম হচ্ছে RaihanaJannat।
রাই
রাইহানা বুড়ির বয়স যখন দুই মাস তখন আমি তার নামে এই পেজটা শখ করে খুলি।
টার
টার্গেট ছিল আমি রাইহানা বুড়িকে যেভাবে টেক কেয়ার করি, তার একটু একটু করে বড় হয়ে ওঠা, তার সকল অ্যাক্টিভিটিসগুলো ভিডিও করে আপলোড করব, কিন্তু পরবর্তীতে আমার মাইন্ডটা চেঞ্জ হয় আর সেটা হয়ে ওঠেনি।
দেখতে
দেখতে দেখতে রোজা তো প্রায় শেষের দিকে, তবে পুরো রোজা জুড়ে বাসায় থাকা ছোট বাচ্চাগুলোর খাওয়া দাওয়ার একটু সমস্যাই হয়ে গিয়েছিল। তবে আমার মেয়েটার খাওয়ার ব্যাপারে আমি খুবই সচেতন।
পুরো
পুরো রমজান মাস জুড়ে প্রত্যেকদিন সকালে আমি ওকে দুধের সাথে ভাত বা মুড়ি মিশিয়ে খেতে দেই।
ছোট
ছোট বাচ্চাদের দুই তিন বছর চিনিটা একটু অ্যাভয়েড করাই ভালো, তবে এই টাইপের খাবারের সাথে একটু চিনি আর একটু লবণ না হলে খেতেও পারবে না।
রাই
রাইহানা বুড়ির কিছু কিছু কাণ্ড কারখানা আছে যেগুলো আমাকে খুব হাসায়, যেমন এই সাদা চামচটা ছাড়া সে দুধ ভাত খাবেই না।
প্রত্যেক
প্রত্যেকটা বাচ্চার একটা কমন নেচার হলো সে কোনো কিছুই খেতে চাবে না, খাবার দেখলে সে পালাবে।
আর
আর আমরা মায়েরাও নাছোড় বান্দা, যতক্ষণ না বাচ্চা খাবে ততক্ষণ কোনো কিছুতেই শান্তি লাগবে না।
তাদেরকে
তাদেরকে খাওয়াই দিতে পারলে মনে হয় একটা যুদ্ধ জয় করে ফেললাম।
রাইহানা
রাইহানা বুড়িকে একটু বুঝিয়ে সুঝিয়ে খাওয়াই দিতে পারলে ও ওর মতো করে খেলে, একটুও জ্বালাবে না। কিন্তু যদি না খায়, পেটে খিদা থাকে, তাহলে সারাক্ষণ খিনখিন করে।
ওর
খিদা লাগে এটাও বুঝতে পারে না, শুধু জ্বালাবে। আবার যখন তাকে বুঝিয়ে সুঝিয়ে খাওয়াই দিব তখন আর কোনো কথা নাই, সুন্দরভাবে খেলবে।
রাইহানা
রাইহানা বুড়ি হওয়ার আগে থেকে পেজ নিয়ে কাজ করার ইচ্ছা ছিল আমার, তবে আমার কাছে কোনো ফোন ছিল না। আমি টুকটাক গ্রাফিক্স ডিজাইনের কাজ পারতাম। তো রাইহানা বুড়ির ডেলিভারি হওয়ার পরের দিন থেকে আমি লাগাতার এক মাস কাজ করি, আর এক মাসে যে টাকাটা পাই সেটা দিয়ে একটা ফোন কিনি আর পেজ খুলি। সবাই বলে রাইহানা বুড়ির চুল কেটে দিতে, এইদিকে রাইহানা বুড়ি তার নিজের চুলকে ভীষণ পছন্দ করে। প্রত্যেকদিন গোসল করার পরে সে এইভাবে তার চুল নাড়ায়।
পাক
না বুড়ি একটা, আমার কাছেও গোসল করায় নিতে চায় না, সে একা একাই গোসল করতে চায়। আমি জোর করে তাকে ধরে বেঁধে গোসল করাই।
দুপুরে
পুরে গোসল করার পরপরই রাইহানা বুড়ির খিদা লেগে যায়, আর এখন তো আমি পুরো গামলায় নিয়ে চলে এসেছি ওকে খাওয়ানোর জন্য।
আর
খাওয়ার পরে খুবই অল্প পরিমাণ খাবার থাকে, সেটাই টুকটাক গরম করে ওকে খেতে দেই।
এক
এখনকার বাচ্চারা মোবাইলের প্রতি এত আসক্ত, আমি তাকে মোবাইল দিতে না চাইলে সে এইভাবে রাগ করে, কি কান্না কি রাগ।
পুচকি
কি একটা বুড়ি, কিন্তু তার নাকের ডগায় সবসময় রাগ থাকে, পুরাই বাবার মতো হয়েছে।
কত
কত রূপকথার গল্প, কত বাঘ ভাল্লুকের গল্প বলে তাকে বুঝিয়ে সুঝিয়ে যে খাওয়াতে হয়।
যার
যার বাসায় বাচ্চা আছে একমাত্র সেই বুঝবে আমার এই কষ্টটা।
আমাদের
আমাদের মায়েরা গল্প করেন, যখন আমরা ছোট ছিলাম তখন নাকি আমাদের ছোট্ট একটা বাটিতে ভাত না হয় মুড়ি দিয়ে দিত, আমরা একটা একটা করে ফেলতাম আর তুলে তুলে খেতাম।
আমরা
আমরা যেমন ছোটবেলায় খাবার খাইছি তেমন মায়েরও খাইছি, আর এই জেনারেশনের গুলো মায়েরও খায় না, খাবারও খাইতে চায় না।
আর কোনো
কোনো কারণে একটু বকাঝকা করলেও একটু পরে নিজেরই খারাপ লাগে।
আজ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবারও দেখা হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।